আজকে আমি খুব সহজভাবে ঢ্যাঁড়স ভাজার রেসিপি শেয়ার করছি। যারা ঢ্যাঁড়স বা ভিন্ডি খেতে পছন্দ করেন না, তারা এই ভাজা রান্না করলে অবশ্যই পছন্দ করবেন আশা করছি। এটা কিন্তু তৈরি করা খুব সহজ, আসুন দেখে নিন এই রেসিপি। আসসালামু আলাইকুম সবাইকে, welcome to Nargis kitchen. এখানে আমি ভিন্ডিগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং এটার সাহায্যে আমি ভিন্ডিগুলোকে কেটে নিচ্ছি সরু সরু করে এবং এই মাথার দিকটা ফেলে দিতে হবে। ভিন্ডিগুলো সমস্তটাই আমার কেটে নেওয়া হয়ে গেছে, এরকম সরু সরু করে আমি কেটে নিয়েছি। এখানে আমি নিয়েছি একটা কুচনো পেঁয়াজ, 4 থেকে 5টা চেরা কাঁচা লঙ্কা এবং একটা ডিম। ডিমটা পুরোই অপশনাল, আপনারা না দিতেও পারেন, তবে ডিমটা দিয়ে এই ভাজাটা খেলে আমার বেশি ভালো লাগে। এখানে আমি কড়াই কিছুটা সর্ষের তেল দিয়ে দিয়েছি, রান্নাটা সর্ষের তেলেই হবে। আর দিয়ে দিচ্ছি ফোড়নের জন্য কালো জিরে এবং দুটো শুকনো লঙ্কা। এবার কেটে রাখা পেঁয়াজগুলোকে আমি দিয়ে দেব। পেঁয়াজগুলো হালকা লাল লাল করে ভেজে নেব, পুরোটাই কালো করে ভাজবো না। পেঁয়াজগুলো 1 মিনিট ভেজে নেওয়ার পর ভিন্ডিগুলো দিয়ে দেব। পেঁয়াজগুলো যদি একদম কালো করে ভাজি তাহলে পরে যখন ভিন্ডিগুলো দেবো এবং ভাজবো তখন পেঁয়াজগুলো পুড়ে যাবে এবং মোটেও খেতে ভালো লাগবে না। এবারে 2 মিনিট মতো ভিন্ডিগুলোকে হাই ফ্লেমে ভেজে নেব। দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন মতো হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী 1 টিস্পুন নুন। এবারে চেরা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেব। তারপরে সমস্ত উপকরণ একসঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। ফ্লেমটাকে হাই করে দিয়ে ভিন্ডিগুলোকে 5 মিনিট যাবৎ রান্না করে নিতে হবে। এই যে ভিন্ডির আঠা আঠা একটা ভাব রয়েছে, এই ভাবটা ভাজতে ভাজতেই চলে যাবে। এবারে লো ফ্লেম করে দিয়ে তারপরে ঢেকে দেব। অন্যদিকে চলে যাব ডিমটা ফেটিয়ে নেওয়ার জন্য। এখানে আমি একটা ডিমই ব্যবহার করেছি, আপনারা দুটো ডিমও ব্যবহার করতে পারেন অথবা ডিম নাও দিতে পারেন। শুধুমাত্র ডিম ছাড়াও vindi vaja খেতে খুবই ভালো লাগে। আবারও ঢাকনা খুলে দিয়ে আমি আবারও নাড়াচাড়া করে দিলাম। দেখলাম ভিন্ডিগুলো হালকা সেদ্ধ হয়ে এসেছে। দেখলাম ভিন্ডিগুলো প্রায় অনেকখানি ভাজা হয়ে এসেছে। এবার ভিন্ডিগুলো সাইড করে দিয়ে আমি এখানে ডিমটাকে দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। তারপরে ডিমের সঙ্গে ভিন্ডিগুলোকে মিশিয়ে দিলাম। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব এবং মাঝে মধ্যে ঢাকনা খুলে নেড়ে দিতে হবে। এইভাবে প্রায় 10 মিনিট মতো রান্না করতে হবে। ভিন্ডিগুলো পুরোটাই ভাজা হয়ে গেছে। ভাজা হয়ে গেলে এরকম অনেকটা দেখতে লাগবে। ঢ্যাঁড়স বা ভিন্ডিগুলো ভাজা হয়ে গেলে প্রায় অর্ধেকটা পরিমাণে কমে আসে, তাই নুনটা প্রথমে একটু অল্প দিতে হবে, পরে যদি প্রয়োজন পড়ে তাহলে আরও একটু দিয়ে দিতে পারেন। এখানে আমার রান্নাটা করা হয়ে গেছে, আমি সার্ভ করে নিচ্ছি। আশা করি আজকের এই vindi vaja বা dheros vaja recipe আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, কমেন্ট করে অবশ্যই জানাবেন, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকবেন। আজকের মতো আসি, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে পরের অন্য কোনো একটি রেসিপিতে।